নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 12ই জানুয়ারি সোমবার দিন এই তিনটি অতীব সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল 12ই জানুয়ারি সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, প্রাপ্তি যোগ, এই যোগ শুধুমাত্র রাহু গ্রহ দিয়ে থাকে। যার জন্মছকে রাহু গ্রহ যতটা শুভ, তার জীবনে প্রাপ্তি তত বড় বড় হবে। এটা মানে পাতি বাংলা কথা। এবার আপনি তো জানতে পারছেন না যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কতটা রয়েছে বা নেই, কি আছে না কি। হয়তো একাধবার টিকিট কেটে আপনি পেয়েছেন ছোটোখাটো অঙ্ক। তা আপনারাই আমাকে একটা প্রশ্ন করুন, মানে প্রশ্নের উত্তর দিন যে আপনি কি ওই 200, 500 বা 2000 বা 5000-এর জন্য টিকিট কাটেন? না তো, আপনারা তো বড় অ্যামাউন্ট চান, তাই তো? আর এই বড় অ্যামাউন্ট চাইতে গেলে আগে নিজস্ব জন্মছকটা বিচার করার প্রয়োজন রয়েছে। এই জন্মছক বিচার করলে আপনি বা আপনারা প্রথমত জানতে পারবেন আপনার রাহু গ্রহের সিচুয়েশান কেমন রয়েছে। দ্বিতীয়ত জানতে পারবেন আপনার ভাগ্যভাব স্ট্রং রয়েছে না দুর্বল রয়েছে, কোন সময় প্রাপ্তি হতে পারে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। এর জন্য আপনাদের নিজস্ব জন্মছকটি দেখিয়ে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। বিগত কয়েকদিন ধরেই আমি কয়েকটি রেকর্ডিং আপনাদেরকে শুনিয়েছি এবং শুনেছেন অনেকেই, কিন্তু সাড়া দিয়েছেন, প্রচুর জন ফোন কলস করছেন। আমি বারবার করে বলি ফোন কলস করবেন না, কেউ হোয়াটসঅ্যাপে ফোন কলস করছেন। হোয়াটসঅ্যাপে বলেছি তো অনেকে হোয়াটসঅ্যাপে ফোন কলস করে যাচ্ছেন।
আবার নর্মাল কলও করছেন। তো এখন হোয়াটসঅ্যাপটা আরও বেড়ে গেছে। মানে আমি যখন বলেছি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ফোন কলস করতে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কি মানে কি, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন কল করতে লেগে যাচ্ছেন। তো আমি একটা কথা, আমি একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আপনারা অনেকটা কনসাস হয়েছেন, আর খুব খুশি লাগে আপনারা অনেকে যখন কনসাস হয়েছেন কি না, এটা খুবই খুশি লাগে। আজকে দেখুন একটা কথা আমি প্র্যাকটিক্যাল বলি, আজকে আমার মতো গাদা গাদা চ্যানেল ইউটিউবে রয়েছে, ঠিক আছে, প্রায় একই সম কন্টেন্ট কিন্তু প্রত্যেকে দিচ্ছে, জিনিসটা বুঝবেন। এবার বিষয় হচ্ছে আপনি বা আপনারা আমার কাছে কেন আমার ভিডিও দেখবেন বা কেন, আমার কাছে জন্মছক বিচার করাবেনই বা কেন, কিসের জন্য? দেখুন, প্রথমত আমি, এটা আমার কথা নয়, কিন্তু আমি বলে দিই এটা আমার কথা নয়, এটা একজন কাস্টমারের কথা। তো আমি যে কন্টেন্টগুলো দিই আপনাদের জন্য, যে প্রোগ্রামটা তৈরি করি, সেটা কিন্তু আমি অনেক মানে বর্তমান গ্রহের অবস্থান হিসেবে কিন্তু তৈরি করি। এই যে টার্গেট নাম্বারগুলো যে বলি, সেটি কিন্তু বর্তমান গ্রহেদের অবস্থান অনুযায়ী কিন্তু বলি। এবং অনেকেরই আমার ভিডিও দেখে, আপনারা অনেকেই জানেন, অনেকেই স্বীকার করবেন অকপটে, এটা আমি জানি, প্রচুর জন স্বীকার করছেন যে স্যার আপনার ভিডিও দেখে আমি ছোটো ছোটো প্রাইজ পেয়েছি, বড় পাইনি। এই যে আমার ভিডিও দেখে ছোটো প্রাইজ পেয়েছেন, পেয়েছেন তো, ছোটো তো পেয়েছেন। এবার ব্যাপার হচ্ছে কি বলুন তো, এবার এই যে একবার দুবার প্রাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বা তিন চারবার প্রাইজ পেয়ে যাচ্ছেন, তারপরে আপনারা কিন্তু মনে ভাবছেন একটা জিনিসই, যে ভিডিও দেখেই যদি প্রাইজ পেয়ে যায় কেন জন্মছক বিচার করাবো, কি দরকার? আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখুন ওই 200-500 চুনোপুটি নিয়ে কি লাভ আছে, না রাঘব বোয়াল নেবেন? বড় মাছ ধরুন, বড় মাছ ধরুন, বড় মাছ ধরার চেষ্টা করুন, ওই চুনোপুটি ধরে লাভ নেই দাদা। তো যাই হোক, আমি আপনাদেরকে সজাগ বা সচেতন করি, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেই, অনেকেই টেনশন রয়েছে, প্রচুর জন আমাকে ফোন কলস করেন যে স্যার আমার তো ডিটেলস নেই জানা, সেরকম তো কিছু নেই। অসুবিধা নেই তো, আপনাদের হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে লাগবে ডান হাতের ছবি, মেয়েদের ক্ষেত্রে লাগবে বাঁ হাতের ছবি। আর খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস, আমি বলে দিই এটি অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। তো যারা টিকিট কাটছেন, ভাবছেন যে স্যারের ভিডিও দেখছি, কল্যাণদার ভিডিও দেখছি, দেখি প্রাপ্তি তো হচ্ছে টুকটাক মাঝে সাঝে, ভিডিও দেখে যায় আর টিকিট কেটে যাক, কেটে যান আর কি বলবো, কাটুন।
কিন্তু যদি মনে ভাবেন যে না, এই ছোটোখাটো নিয়ে আমি করবোই বা কি, একদিন বা দুদিন ছোটোখাটো পাচ্ছি তো 4 দিন আমার লস লেগে যাচ্ছে, বড় সড়তে আসুন, বড়তে আসুন, থিঙ্ক বিগ। তো ওর জন্য আমি রয়েছি। এবার অনেকেই কিন্তু ভাবেন কি বলুন তো, রাহু রক্ষা কবচ স্যার দিয়ে দিবে। রাহু রক্ষা কবচ আমি দিই না, দিই না, সবাইকে দিই না, দিই না বলতে ভুল হবে, দিই না মানে সবাইকে, সবাই পাবে না। তো এই হচ্ছে বিষয়। আগে জন্মছক বিচার না করলে আমি রাহু রক্ষা কবচের কথা কিচ্ছু বলতে পারবো না। তো যাই হোক, আসুন আগে আমি বলে দিই, আগামীকাল 12ই জানুয়ারি 2026 সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 6টা 19 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 11 মিনিটে। আগামীকাল নবমী তিথি থাকছে এবং তারপর দশমী, কৃষ্ণপক্ষ থাকছে, ধৃতিযোগ থাকছে এবং শুলযোগ থাকছে, স্বাতী নক্ষত্র থাকছে এবং বিশাখা নক্ষত্র থাকছে, গড়করণ থাকছে, বণিজকরণ থাকছে এবং বৃষ্টিকরণ থাকছে। এবার আসি রাহুকাল। রাহুকাল কিন্তু আগামীকাল সকালবেলায় শুরু হচ্ছে, সকাল 7টা 40 মিনিট থেকে শুরু হবে, থাকবে সকাল 9টা 2 মিনিট পর্যন্ত। এই টাইম ফ্রেমটিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে। এই সময় না তো টিকিট কাটা যাবে, কোনো কিছু কেনা কাটা যাবে, কিছুই কিন্তু করা যাবে না। এবার আসলে আমি এক এক করে আগামীকালে তিনটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, আমি এই যে রাশিগুলোর নাম বলবো এবং যে টার্গেট নাম্বার বলবো, যদিও বা অনেকেরই প্রাপ্তি হচ্ছে তাও আমি বলি, এই যে টার্গেট নাম্বার বলবো এবং রাশির নাম বলবো টোটালি কিন্তু ইন জেনারেল। যারা কাটবেন বা কাটছেন তারা নিজ দায়িত্বে কাটুন, নিজ দায়িত্বে কাটুন, আমি কিন্তু কিছু বলতে পারবো না। আর যারা নিজের প্রতি সচেতন রয়েছেন আগে নিজস্ব জন্মছকটি দেখিয়ে নিন, এতে কিন্তু আপনাদেরই মঙ্গল। আশা করি বোঝাতে পারলাম। তো আগামীকাল 12ই জানুয়ারি সোমবার দিন প্রথম যে রাশির কথা বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। দ্বিতীয় যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল 12ই জানুয়ারি সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। 3 নম্বর অর্থাৎ শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই জানুয়ারি সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হচ্ছে 2। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।